আসসালামু আলাইকুম everyone, Sumi art and design চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি ডিজাইন নিয়ে চলে এলাম। প্রথমে আমি একটি ক্রস স্টিচ, তারপর তিনটি, পাঁচটি, তিনটি, একটি, এভাবে আমি একটি পাপড়ি শেষ করেছি। তারপর আমি মাঝখানে তিনটি তিনটি করে একটি বক্স তৈরি করেছি। এভাবে আমি প্রতিটা ডিজাইন তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। প্রথমে একটি পাপড়ি, তারপর দুটি, তিনটি, পাঁচটি, এভাবে আমি ডিজাইনটি তৈরি করেছি। এখানে আমি উল সুতা দিয়ে কাজটি করেছি। আমি এখানে দুই কালারের উল সুতা ব্যবহার করেছি, রানী গোলাপি এবং কালো। আপনারা আপনাদের পছন্দ মতো কালার ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাঝখানে একটি অংশ ফাঁকা রেখেছি, একটি গড়, এটা আমি অন্য সুতা দিয়ে ভরাট করব। ভিডিওতে ততটা ফুটে ওঠে না, বাস্তবে যতটা না সুন্দর। আমাদের রুমে কম বেশি চটের বস্তা পড়ে থাকে, সেগুলো আমরা কাজে লাগাতে পারি। দেখতে পাচ্ছেন মাঝখানে আমি কালা সুতা দিয়ে দুটি পাপড়ি ব্যবহার করেছি, তারপর আর দুটি পাপড়ি ব্যবহার করব। পুরো ডিজাইনটা শেষ করার পর আবারও আমি আপনাদের মাঝে ডিজাইনটি কেমন হয়েছে তা দেখিয়ে দিব। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এতে করে অন্যান্য ভিডিও সহজে পেয়ে যাবেন। রানী গোলাপের ভিতরে কালো পুরো ডিজাইনটা শেষ করার পর আরও বেশি সুন্দর লাগবে। আমি এটা পাপোশ তৈরি করেছি, আপনারা চাইলে টেবিল রানার, ওভেন কভার উপরে ব্যবহার করার জন্য ব্যবহার করতে পারবেন। এরকম বস্তা কম বেশি সবারই কাছে থাকে, এগুলি আমরা কিভাবে কাজে লাগিয়ে সুন্দর একটি রানার অথবা পাপোশ তৈরি করতে পারি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পুরো ডিজাইনটি।